অনুশীলনী কত? এগারো দশমিক এক।
এগারো দশমিক
এর কত নম্বর অঙ্ক আজকে করব?
এগারো নম্বর।
এগারো নম্বর অঙ্ক করব। আমরা প্রথমে অঙ্কটা তুলব যে দেওয়া আছে দিয়ে, দেওয়া আছে কি দেওয়া আছে? এক্স ইকুয়াল কত?
এক্স ইকুয়াল ঘনমূল
আমরা অঙ্কটা তুললাম। প্রথমে আমরা যেটা করব সেটা হলো যোজন বিয়োজন। প্রথমে কি করব?
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন। তাহলে প্রথমে আমরা এক্সের নিচে তো কিছু নাই, তারপরে কিন্তু একটা ওয়ান ধরে নিতে হয়, তাই না? এই জন্য আমরা ওয়ান দেব, ঠিক আছে? যোজন বিয়োজন, ঠিক আছে? নিচেরটা উপরে তুলে দিই। আমরা কি করলাম এখানে বলতো?
যোজন বিয়োজন।
যোজন বিয়োজন, ঠিক আছে? এটার সঙ্গে এটা বাদ চলে গেল, প্লাস মাইনাস, এটার সঙ্গে এটা বাদ চলে গেল, তাই না? এবার আমরা কি করব? X plus one X minus one ঘন করে নেব একবারই। তাহলে এখানে হচ্ছে কি টু এম প্লাস ওয়ান, এখানে হচ্ছে টু ঘনমূল দিয়ে এম মাইনাস ওয়ান, এই তো নাকি? টুটা বাদ দাও। এখন এই যে এক্স প্লাস ওয়ান আছে, এই যে এক্স প্লাস ওয়ান, এটাকে A plus B whole cube সে সূত্র ফেলবো, A cube plus three A square B, B যেহেতু ওয়ান তাহলে ওয়ানটা লিখবো না, থ্রি এ বি স্কোয়ার বলতে ওয়ানের উপর স্কোয়ার প্লাস বি কিউব বলতে ওয়ানের উপর কিউব, ঠিক আছে? সেম এখানে মাইনাসের ক্ষেত্রে শুধু মাইনাসটা ফেলে দিব। আর এখানে এই যে ঘনমূলটা এটার উপর পড়লে ঘনটা এখানে আসলে ঘনমূলটার সঙ্গে ডিলিট হয়ে যাবে, তাহলে মুক্ত হবে, এম প্লাস ওয়ান দাঁড়াবে, এখানে সেম এম মাইনাস ওয়ান হবে, ঠিক আছে? আমরা কি লিখবো যে উভয় পক্ষে ঘন করি, ঠিক আছে। এবার আমরা কি করব, এইটা অংশটা আবার পুনরায় আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন, চিহ্নগুলো পরিবর্তন করে দেব। যোজন বাদ দেওয়া যাচ্ছে যেগুলো সেগুলো বাদ দিয়ে দিই। তাহলে এখানে হচ্ছে টু এক্স কিউব, এখানে হচ্ছে সিক্স এক্স, যে হচ্ছে six x square plus two, এখানে এটার সঙ্গে এটা যাচ্ছে, এটার সঙ্গে যাচ্ছে, এটা হচ্ছে টু এম বাই হচ্ছে টু, টু টু কাটে দাও, টু কমন নাও, x power three three x, এখানে হচ্ছে টু কমন নাও, তাহলে three x square plus one শুধু এম, টু বাদ দাও। এটা নিচে ওয়ান আছে, এই ওয়ানের সঙ্গে আমরা কি করব, এটা গুণ করব, তাহলে ওইটাই হবে। আর এম দিয়ে দুইটাকে গুণ করবো, তাহলে three m x square plus one সঙ্গে গুণ করলে এম। ওকে, এটা সাজাই নেব, এক্স কিউব এটা ভেতরে নিলাম, three m x square plus three m প্রমাণিত।